নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। মনে হচ্ছে শীতকালেও পিছু ছাড়বে না বৃষ্টি, কারণ আগামী বছর অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই নতুন বছরের আগমন ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সাল। জানুয়ারি মাসের প্রথম দিক অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু ফের নতুন করে একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ বঙ্গোপসাগরে উঠতে চলেছে। দেখুন, সরাসরি আমরা দেখতে পাচ্ছি সোমবার ছ তারিখে মধ্য বঙ্গোপসাগরে, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপটির অবস্থান, যার ফলে আবারও নতুন করে কিন্তু বৃষ্টির চান্স ভারতের পূর্ব উপকূলের রাজ্যগুলিতে তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো ইতিমধ্যেই আগামী দু থেকে তিন দিনের মধ্যে আরেকটি নিম্নচাপ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন উপকূলে আছড়ে পড়বে, যেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো আপডেটের মাধ্যমে। আবার এরপরে পরে কিন্তু আবার নতুন করে নিম্নচাপ অর্থাৎ জোড়া প্রভাব কিন্তু আবার বাংলার উপরে আসতে পারে। তো আমরা সবার প্রথম চলে যাবো আমরা আজকের ডেটে, আজকের এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কি কন্ডিশান। তো এখনকার কন্ডিশান যদি আমরা দেখি, দেখুন এখন আমরা যেটা লক্ষ্য করতে পারছি, অন্ধ্রপ্রদেশ উপকূলের সামনে কিন্তু বর্তমানে একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে, যার প্রভাবে আমরা অন্ধ্র অর্থাৎ অন্ধ্র উপকূল অর্থাৎ বিশাখাপত্তনম উপকূল এই দিকটাতে কিন্তু মাঝারি থেকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে তবে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে ঘূর্ণাবর্ত সেটা আরও শক্তি বাড়ানো শুরু করবে এবং যার ফলে এই যে বৃষ্টি সেটা কিন্তু এগোনো শুরু করবে ভারতের পূর্ব দিক বরাবর উপকূলের দিকগুলোতে। তো সেখানে নর্থ ইস্টের সাইডগুলোতে আমরা দেখতে পাবো, যেমন এই দিকগুলোতে কিন্তু এর যে প্রভাব সেটা পড়তে পারে। তবে আগামী মঙ্গলবার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের মধ্যে এটা কিন্তু একটু একটু করে ভারতে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে উপকূলে আছড়ে পড়ছে অন্ধ্রপ্রদেশ উপকূলে, যার প্রভাবে উড়িষ্যার ভুবনেশ্বর, তারপর হচ্ছে আস্কা, পুরী এই দিকগুলোতে হালকা বা ঝিরিঝিরি কোথাও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। সঙ্গে বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, তারপর হচ্ছে কাকিনাড়া, বিজয়ওয়াড়া এই দিকগুলোতে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এছাড়াও একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি আসছে, যেটা গোয়ালিয়র, বরেলি হয়ে ঝান্সি হয়ে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দিকটাতে এগোচ্ছে, ঝাড়খণ্ডের দিকটাতে। তবে উনতিরিশ পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যে এই যে প্রভাব দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু বাংলার ওপরেই থাকবে। দেখুন, আমরা চব্বিশ তারিখ থেকে যদি পঁচিশ তারিখে অর্থাৎ বুধবারের দিকটাতে যাই, দেখুন চব্বিশ তারিখ সন্ধেবেলা থেকে কিন্তু অনেক জায়গায় আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপ যতটা শক্তিশালী হওয়ার কথা ছিল শুরু থেকে, যেটা আমরা আপডেটের মাধ্যমে দেখেছিলাম, নিম্নচাপগুলো কিন্তু অতটা শক্তিশালী হতে পারেনি। যাই হোক, এটা খুবই খুশির খবর, নাহলে চাষি ভাইদের অনেক অসুবিধা হতো, চাষবাসে অনেক অসুবিধা হতো, অনেক লস হয়ে যেত। তবে যেহেতু বৃষ্টিটা হয়েছে, একটু বৃষ্টিটার হাত ধরে শীতের আগমন হয়েছে, তার জন্য আমরাও খুশি, হয়তো আপনারাও খুশি হবেন। শীতের অবশ্যই আমেজটা কিন্তু আপনারা লাস্ট পর্যন্ত পাচ্ছেন। তো আগামী চব্বিশ তারিখের মধ্যে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এদিকগুলোতে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খড়দা, ব্যারাকপুর, এদিকগুলোও কিন্তু কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে। বাদবাকি এটা ওড়িশার ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুর, রায়গাদা, তারপর হচ্ছে সরাইকাকুলাম, তারপরে বিশাখাপত্তনম হয়ে কাকিনাড়া, অর্থাৎ অন্ধ্র এবং উড়িষ্যা উপকূল নিয়ে এই বৃষ্টির সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলে। তো এরপর যদি আমরা এটাকে একটু আরেকটু প্লে করে দিই, প্লে করলে দেখতে পাচ্ছেন সকাল রাত্রি আটটার সময় আগামী মঙ্গলবার চব্বিশ তারিখে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। যেমন কলকাতা, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত এদিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে। সঙ্গে শ্রীরামপুর, গঙ্গাধরপুর, গোরধাপি, চন্দননগর, হাবড়া, সিঙ্গুর এদিকে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। সঙ্গে মাসাত, আমতা, জঙ্গলপাড়া, বাগনান, বজবজ, পাঁশকুড়া, কোলাঘাট হয়ে এদিকে চন্দ্রকোনা, খড়গপুর, গোয়ালতোড়, চাকুলিয়া, আরামবাগ, জামশেদপুর, জাগুদ্দা, বেলদা, তমলুক এদিকগুলো তো হালকা হালকা বৃষ্টি রয়েছে। সঙ্গে হলদিবাড়ি দিকটাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপর যদি আমরা এটাকে একটু আরেকটু প্লে করে দিই, প্লে করে যদি এগিয়ে যাই, দেখুন রাত্রি নটার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও কিছু কিছু জায়গায় বাড়বে। যেমন বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া এদিকগুলোতে যেখানে হাল বৃষ্টির সম্ভাবনা প্রায় নাই মাত্রই ছিল, কিন্তু সেখানে একটু বৃষ্টি পৌঁছাতে পারে। এছাড়া পানিহাটি, ব্যারাকপুর, খড়দা, পলতা, ইছাপুর, ব্যারাকপুর, বালি, বারাসাত হয়ে বজবজ, মহেশদা, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, কুলপি, ভগবানপুর, বাজকুল, সাবেং, ময়না এদিকগুলোতে, অর্থাৎ কলকাতা, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে এদিকে হুগলি ডিস্ট্রিক্টের কিছুটা জায়গা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গা এবং এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রামের দিকটাতে চারিদিকে কিন্তু বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বৃষ্টি। তবে বৃষ্টি কিন্তু আগামীকাল হবে, চব্বিশ তারিখে হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলাতেও কালীগঞ্জ, বাঁকাবাজার, সাতক্ষীরা, অভয়নগর এখানে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি কয়েক পশলা দেখা যেতে পারে। বেশিরভাগ প্রভাবটা ওই দেখতে পাচ্ছেন উড়িষ্যার দিকটাতে রয়েছে। তো এরপর আমরা যদি পঁচিশ তারিখে অর্থাৎ বুধবারের দিকটায় অগ্রসর হই, দেখুন বৃষ্টিটা তো দক্ষিণবঙ্গে থাকবেই, যেমন চাকুলিয়া, তারপরে হচ্ছে উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এদিকগুলো তো থাকবে। সঙ্গে ওপার বাংলাতেও কিন্তু পৌঁছে যাবে বাগেরহাট, কাউখালী, অভয়নগর, যশোর, নড়াইল, শিবচর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর হয়ে রায়পুর এদিকগুলোতে দোহারের দিকটাতেও। বাদবাকি কলকাতার দিকটাতে চন্দননগর, খড়দা, হাবড়া, মাসাদ, সিঙ্গুর, বজবজ এদিকটাতেও বৃষ্টি হবে। সঙ্গে জয়নগর, কেয়াতলা এবং গোসাবা এদিকগুলোতে বৃষ্টি হয়। এদিকে উপকূলের দিকে তো চলবে বৃষ্টি। তো এরপর আমরা যদি এটাকে একটু প্লে করে দিই, প্লে করলে দেখুন পঁচিশ তারিখে যখন আমরা পুরোপুরিভাবে প্রবেশ করছি, অর্থাৎ চব্বিশ তারিখে বৃষ্টি আরম্ভ হবে, পঁচিশ তারিখ অবধি চলবে। দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ রাত্রি দুটো আমরা যখন দেখতে পাচ্ছি সে সময় কিন্তু উপকূলে কিছু জায়গায় বৃষ্টি বাড়বে, যেমন দীঘা সাইডে, রামনগর, মন্দারমণি, চালখোলা, জনপুর, সাতমিলি, মোহনপুর। দীঘাতে বৃষ্টিটা একটু কমই বাড়বে কিন্তু মন্দারমণি, কন্টাই, বাতাগং, মোহনপুর, খেজুরি, এদিকে আবার গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে হলদিবাড়ি, নামখানা, বাজকুল, হলদিয়া, কন্টাই, এগরা এদিকগুলোও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। সঙ্গে কলাপাড়া, পাথরঘাটা, তারপর হচ্ছে চারসর, মির্জাগঞ্জ, জিয়ানগর, শ্রীকান্তপুর হয়ে তা এখানে আমরা দেখতে পাচ্ছি বড়মধ্যে সমেত বরিশাল, এদিকগুলোতেও বৃষ্টি হবে, কুমিল্লা দিকটাতে এবং ত্রিপুরার দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেমন উদয়পুর, আমবাসা, শিলচরি বাজার এবং কুমিল্লা সাইডটাতে, বেলোনিয়া দিকটাতে। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন এটি যে শক্তিশালী প্রভাবটা যেটা আমরা গত চার থেকে পাঁচ দিন আগে দেখতে পাচ্ছিলাম বাংলার ওপরে যাবে, সেটা কিন্তু এবার সরাসরি বাংলার ওপরে যাচ্ছে না, বঙ্গোপসাগরের মধ্যেই কিন্তু এটি নেমে যাচ্ছে। অর্থাৎ যার ফলে পশ্চিমবঙ্গের দিকে যে অতিরিক্ত ভারী বা ভয়াবহ বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু এখন আর এই মুহূর্তে নেই। কিন্তু উপকূলের দিকটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, আর এদিকে উড়িষ্যার দিকটাতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিটা থাকবে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তো সেখান থেকে আস্তে আস্তে করে এটি যখন বঙ্গোপসাগরে নেমে যাবে, তারপরে পশ্চিমবঙ্গের থেকে বৃষ্টিটা কমতে থাকবে এবং আস্তে আস্তে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটি বঙ্গোপসাগরে নামার ফলে এই যে বৃষ্টিটা পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গ থেকে সরে যাচ্ছে গিয়ে। তো এই হচ্ছে পঁচিশ তারিখ অবধি আপডেট। এরপরে আর কিছু আছে একবার আমরা দেখে নেব না, এরপরে মোটামুটি আর কোনো প্রভাব নেই, সাতাশ আঠাশ আর কিছু নেই বা দক্ষিণবঙ্গের ওপরে। তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা দেখুন এখান থেকে তৈরি হচ্ছে, আসছে, যেটা আঠাশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি নেপালে আসছে, নেপাল অবধি এসে কমজোরি হয়ে গেল। এরপর আমরা দেখে নেব উনত্রিশে কী কন্ডিশান হবে। উনত্রিশের মধ্যেও কিছু আমরা দেখতে পাচ্ছি না, তিরিশের মধ্যেও কিছু আপাতত দেখা যাচ্ছে না, নেই, তিরিশের মধ্যে পরিষ্কার। আর এক তারিখ মঙ্গলবার, মঙ্গলবারের মধ্যেও কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি বাংলার আবহাওয়া, কিন্তু এক তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও নতুন করে কিন্তু বঙ্গোপসাগরের এই দিকটাতে একটা ঘূর্ণাবর্তের সঞ্চার হচ্ছে। অর্থাৎ এক তারিখের পর থেকে, অর্থাৎ শুক্রবার তিন তারিখ থেকে কিন্তু এটা দেখা যেতে পারে। আর এদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবারও আসছে পশ্চিমবঙ্গের দিকটাতে। তো তিন তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন এদিকটাতেও ফলো করুন, এদিকটাতেও হচ্ছে এবং এদিকটাতেও আসছে, দুটো দুটো প্রভাব, জোড়া প্রভাব। তো সেখান থেকে আস্তে আস্তে করে পাঁচ তারিখের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন এই যে প্রভাবটা যেটা উত্তর সাইড থেকে আসছে উত্তর ভারত হয়ে, এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে কিছুটা বৃষ্টির চান্স থাকতে পারে। তবে হ্যাঁ, উত্তরে কোন কোন জেলাগুলিতে থাকবে যেটা দেখিয়ে দেবো আপনাদেরকে, শিলিগুড়ি, নকশালবাড়ি, সুকনা, কার্শিয়ং, দার্জিলিং, দত্রি, কালিম্পং, লাভা, নামচে হয়ে গ্যাংটক, সিকিম সাইডটাতে। আর এদিকে বাদবাকিটা বিহারের দিকটাতে কিছুটা হতে হবে, দরভাঙ্গা সাইডটাতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি। তারপর আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে এই দেখুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে আগামী ছ তারিখ অর্থাৎ সোমবারের মধ্যে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সাল। তো এই ছিল বন্ধুরা এখন আপডেট, আপনাদেরকে আমরা একদম সামনের বছর অবধি নিয়ে গেলাম, আর প্রথম সপ্তাহের কিন্তু আপডেটটা সামনের বছরের জানুয়ারি মাসের অবধি দেখিয়ে দিলাম। তো এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।